যুবক, কোন দুনিয়ার মায়ায় পড়ে আমার আল্লাহকে ভুইলা গেছো? যে দুনিয়ার পিছে নমরুদ পড়েছিল, যে দুনিয়ার পিছে ফিরাউন পড়েছিল, যে দুনিয়ার পিছনে উমাইয়া ইবনে খলফ পড়েছিল, যে দুনিয়ার পিছনে কারুন পড়েছিল, যে দুনিয়ার পিছনে বড় বড় যারা ক্ষমতাশীল বান্দা তারা পড়েছিল, তারা ক্ষমতা ক্ষমতা করিয়া, টাকা টাকা করিয়া, বাড়ি বাড়ি করিয়া, অর্থ সম্পদ করিয়া করিয়া কিন্তু দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেছে। তারা কিন্তু কবরে কোনো কিছু নিয়ে যাইতে পারে নাই। ও যুবক ভাই, তুমি মনে করতেছো আমি কোটি টাকা কামাই করতেছি, আমি এত টাকা দিয়ে বাড়ি করতেছি, এত টাকা দিয়ে অর্থ সম্পদ করতেছি, আমি মনে হয় এইগুলা কবরে নিয়ে যাইতে পারবো না রে ভাই, না না, এই দুনিয়া থেকে একটা টাকার অর্থ সম্পদ মালামাল নিয়ে যাইতে পারবা না। দুনিয়ার বাড়ি গাড়ি দুনিয়াতে রয়ে যাবে, তুমি খালি হাতে কবরের দিকে রওনা দিবে রে ভাই। এজন্য বলি, ওই কবরের জন্য কোনো কিছু গুছাও, কবরের সামানটা গুছাইয়া কবরে যাও, না হয় ওই কবরের মধ্যে আমাকে আর তোমাকে ফেরেশতারা জিজ্ঞাসা করবেন, মান রব্বুকা, মান দীনুকা, মান হাদার রাসূল। আমি আর তুমি যদি উত্তর না দিতে পারি, সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, ও ফেরেশতারা, ওই বান্দা দুনিয়াতে থাকতে আমি আল্লাহকে চিনে নাই, আমি আল্লাহর এত নিয়ামত খেয়েছে, শুকরিয়া আদায় করে নাই। আল্লাহ পাক বলবেন, ও ফেরেশতারা, ওই বান্দাকে আর সময় দিও না রে ফেরেশতা, ওই বান্দাটার কবরের মধ্যে জাহান্নামের আগুন ধরাইয়া দাও, ওই বান্দাকে জাহান্নামের সাথে ডাইরেক্ট লাইন করে দাও, জাহান্নামের সাথে ডাইরেক্ট লাইন করে দিবে, জাহান্নামের তাপ কবরের মধ্যে আসতে থাকবে, কবরের মধ্যে সাপ বিচ্ছুর গরম হয়ে যাবে, কবরের দুপাশের মাটি এমন জোরে চাপ মারবে গো। ও যুবক ভাই, কেমন করে সহ্য করবি রে ভাই, সহ্য করতে পারবি না। কেননা ওই কবরটার মতো আলো নাই, বাতাস নাই, ফ্যান নাই, কোনো কিছুই নাই, বালিশ নাই, তোষক নাই, কোনো কিছুই নাই। ওই কবরের মধ্যে কেমন করে থাকবি রে ভাই? এই জন্য বলি, দুনিয়ার মায়া মায়া ছেড়ে দাও, দুনিয়ার মায়া মহব্বত ছেড়ে দাও, দুনিয়ার রং তামাশা ছেড়ে দাও, আমার আল্লাহর মহব্বত অন্তরে ঢুকাও, আমার রসুলের মহব্বত অন্তরে ঢুকাও। দেখবে।
দুনিয়াতেও শান্তি পাইবে, আখিরাতেও তুমি শান্তি পাইবে। দুনিয়াতে মানুষ সম্মান করবে, ইজ্জত দিবেন, আবার কাল কিয়ামতের ময়দানে তোমাকে আমার আল্লাহ এমন জান্নাত পুরস্কার দিবেন যা তুমি আর আমি কখনো ভাবতে পারি না। চিল্লা বলেন না সুবহানাল্লাহ। এজন্য বলি রে যুবক ভাই, দুনিয়ার মায়া ছেড়ে দাও, দুনিয়ার মহব্বত ছেড়ে দাও, দুনিয়ার রং তামাশা ছেড়ে দাও। দেখবে তুমি যদি দুনিয়ার পিছে না দৌড়াই, দুনিয়া তোমার পিছে দৌড়াইবে। আর যদি তুমি দুনিয়াকে ধরতে চাও, দুনিয়া তোমাকে শুধু ঘুরাইবে, দুনিয়া কখনো ধরতে পারবে না।